শিশুগুলো জানতো না আজকের সকালটি তাদের জীবনের সর্বশেষ সকাল। তাদের জীবনে নেমে আসবে অমানিশা আধার। মায়েরাও জানতো না সন্তানের বইগুলো আজকে হয়তো সর্বশেষ সে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে, হয়তো বিকালে ফিরবে না সে শিশুটি। মাইলস্টোন স্কুলের ঘটনাটি আমরা সকলেই জানি, কিন্তু মৃত্যু যতটা সত্য তার থেকেও বেশি সত্য এটা কখন আসবে আপনি নিজেও জানেন না। কিসের অভাব ছিল সেই স্কুলে যেখানে কোটিপতির ছেলেরা পড়াশোনা করত? টাকা পয়সা কি তাদের জীবন বাঁচিয়ে রাখতে পেরেছে? পারেনি। মৃত্যুটা এমনই আসবে, হঠাৎ করে চমকে দিবে আর আপনার জীবনটা নিয়ে যাবে। এমন বাস্তবতা আপনার জীবনে ঘটতে পারে, ঘটতে পারে আমার জীবনেও। আমরা বেঁচে আছি, এটাই বড্ড আশ্চর্যজনক। কিভাবে আমাদের বডিটা কাজ করে, কিভাবে আমাদের রূহ কাজ করে, এটা ভাবলেই তো শিউরে উঠি। আমরা বেঁচে আছি, এটাই তো অবাক করা বিষয়। মৃত্যু আমাদের জন্য খুবই স্বাভাবিক বিষয়। তাই মৃত্যুকে খুব বেশি দূরে ভাববেন না, মৃত্যুকে খুবই আপন মনে করেন। তাহলে দেখবেন আপনার যাপিত জীবন সুখময় হবে এবং আল্লাহর গোলামিতে আপনি এগিয়ে থাকবেন।